আজকে আমরা ঘড়ির কাঁটার অঙ্ক করব। বেলা দুইটা তিরিশ মিনিটের সময় ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার পার্থক্য কত ডিগ্রি হবে? দুইটা তিরিশ মিনিটে বলা আছে। এই ক্ষেত্রে আমরা একটা সূত্র দিয়ে অঙ্কটা করব। এগারো এম বিয়োগ ষাট এইচ ভাগ দুই, অর্থাৎ আমরা এই ঘন্টাকে ষাট দ্বারা গুণ করব। দুইকে যদি ষাট দ্বারা গুণ করি ছয় দুগুণ বারো, একশো বিশ, এবং এই মিনিটকে এগারো দ্বারা গুণ করব। এগারো দ্বারা যদি গুণ করি আমরা, সেক্ষেত্রে তিরিশ গুণ এগারো, তিন এগারো তেত্রিশ, একটা শূন্য। দুইকে ষাট দিয়ে গুণ করলে একশো বিশ এবং তিরিশকে এগারো দিয়ে গুণ করলে তিনশো তিরিশ। যেটা বড় হবে, বড়টা থেকে ছোটটা বিয়োগ করব আমরা, এবং দুই দিয়ে ভাগ করব। বিয়োগ করলে শূন্য এক এক দুই, শূন্য এক দুই ভাগ দুই, কাটাকাটি করলে একশো পাঁচ, উত্তর হবে একশো পাঁচ ডিগ্রি। দুই নম্বর অঙ্ক, ঘড়িতে এখন সাতটা বাজে, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যকার কোণটি কত ডিগ্রি হবে? সাতটা বাজে মানে সাতটা শূন্য শূন্য মিনিট। আমরা ঘন্টাকে ষাট দ্বারা গুণ করব। এটাকে যদি আমরা ষাট দ্বারা গুণ করি, ছয় সাতা বিয়াল্লিশ, চারশো বিশ হবে। এবং মিনিটকে আমরা এগারো দ্বারা গুণ করব, শূন্যকে এগারো দ্বারা গুণ করলে শূন্যই হবে। এবার এই দুটোর মধ্যে আমরা পার্থক্য করব, যেটা বড় সেটা থেকে আমরা ছোটটা বিয়োগ করব এবং দুই দ্বারা ভাগ করব। বিয়োগ করলে চারশো বিশ থেকে শূন্য বিয়োগ করলে চারশো বিশই থাকে, দুই দ্বারা ভাগ করলে দুইশো দশ হয়। কিন্তু একটা জিনিস আমাদের খেয়াল করতে হবে, উত্তর কখনো একশো আশির বেশি হয়ে গেলে তখন আমরা তিনশো ষাট থেকে সেটাকে বিয়োগ করে দিব। যেহেতু আমাদের একশো আশি থেকে দুইশো দশ বড়, তাই তিনশো ষাট থেকে দুইশো দশ বিয়োগ করে যেটা পাবো সেটাই আমাদের উত্তর। বিয়োগ করলে কত পাচ্ছি? পাঁচ এক একশো পঞ্চাশ, উত্তর হবে একশো পঞ্চাশ। দেয়াল ঘড়িতে ছয়টা বাজে, ঘন্টা এবং মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপাদন করেছে? ছয়টা বাজে অর্থাৎ ছয় মিনিট শূন্য শূন্য, অর্থাৎ ছয়টা বাজে, ছয়কে আমরা ষাট দিয়ে গুণ করব। ছয়কে ষাট দিয়ে গুণ করলে ছয় ছয় ছত্রিশ, তিনশো ষাট। আর এই মিনিটকে শূন্য শূন্য মিনিটকে আমরা এগারো দিয়ে গুণ করব, এগারো দিয়ে গুণ করলে শূন্য হবে। এখন এই দুটোর পার্থক্য আমরা লিখব তিনশো ষাট মাইনাস শূন্য ভাগ দুই ইকুয়াল টু তিনশো ষাটকে দুই দিয়ে ভাগ করলে একশো আশি, উত্তর হবে একশো আশি ডিগ্রি। এখন ঘড়িতে যখন আটটা বাজে, আটটা বাজে মানে আটটা শূন্য শূন্য মিনিট, ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটার মধ্যে পার্থক্য কত ডিগ্রি হবে এটা কমেন্টে জানাই।
আয়নায় ঘড়ি দেখা, এই অঙ্কগুলো আয়নার মধ্যে একটা টাইম দেখা যাবে, বাস্তবে টাইম কত, অথবা বাস্তবে টাইম দেখা যাবে আয়নার মধ্যে কত। আমরা এক নম্বর অঙ্ক দেখি। আয়নায় দেখা গেল ঘড়িতে নয়টা তিরিশ মিনিট বাজে, প্রকৃত সময় কত? সাঁইত্রিশতম বিসিএস পরীক্ষা আসা একটা প্রশ্ন। আয়নায় দেখা গেল নয়টা তিরিশ বাজে, প্রকৃতপক্ষে সময় কত? এই ধরনের অঙ্কে আমরা তেইশটা ষাট মিনিট থেকে এই ঘড়ির সময়টা বিয়োগ করব। তো তেইশটা ষাট থেকেই আমরা নয়টা তিরিশ বিয়োগ করব। বিয়োগ করলে ষাট থেকে তিরিশ বিয়োগ করলে তিরিশ থাকে, এবং তেইশ থেকে নয় বিয়োগ করলে চোদ্দ, অর্থাৎ প্রকৃত সময় হবে চোদ্দটা তিরিশ। চোদ্দটা তিরিশ মানে চোদ্দ থেকে আমরা বারোটা বিয়োগ করে দিই দুইটা তিরিশ। চোদ্দটা তিরিশ মানে দুইটা তিরিশ, উত্তর হবে দুইটা তিরিশ মিনিট। দুই নম্বর অঙ্ক, একটি ঘড়িতে তিনটে বিশ মিনিট বাজে, ঘড়ির বিপরীতে রাখা আয়নায় প্রতিবিম্ব কয়টা বাজবে? তিনটে বিশ মিনিট বাজলে আমরা একইভাবে তেইশ ঘন্টা ষাট মিনিট থেকে তিন ঘন্টা বিশ মিনিট বিয়োগ করব। ষাট থেকে বিশ বিয়োগ করলে চল্লিশ এবং তেইশ থেকে তিন বিয়োগ করলে বিশ, অর্থাৎ বিশটা চল্লিশ। বিশটা চল্লিশ মানে আটটা চল্লিশ। কিভাবে করলাম? এখান থেকে বারো বিয়োগ করে দেবো, বারো বিয়োগ করলে আটটা চল্লিশ, উত্তর হবে আটটা চল্লিশ। পানিতে ঘড়ির প্রতিবিম্ব, এই ধরনের অঙ্ক আমরা একটা সূত্র ইউজ করব। আঠারোটা তিরিশ থেকে, অর্থাৎ আঠারো ঘন্টা তিরিশ মিনিট থেকে যে সময় দেওয়া থাকবে সেটা বিয়োগ করে দিলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। এক নম্বর অঙ্ক, একটি ঘড়িতে দশটা তিরিশ বাজে, পানির প্রতিবিম্বে কয়টা বাজে? আমরা আঠারোটা তিরিশ থেকে এই দশটা তিরিশ বিয়োগ করে দিব। তিরিশ মিনিট থেকে তিরিশ মিনিট বিয়োগ করে দিলে শূন্য শূন্য মিনিট থাকছে, আর আঠারো আঠারো থেকে দশ বিয়োগ করে দিলে আট থাকছে, অর্থাৎ আটটা। উত্তর হবে খ, আটটা। একটি ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট বাজে, পানির প্রতিবিম্বে কয়টা দেখা যাবে? আমরা ওই সূত্রই ইউজ করব। আঠারোটা তিরিশ থেকে আমরা এগারোটা পঁয়তাল্লিশ বিয়োগ করব। একটা জিনিস খেয়াল করি, এই তিরিশ মিনিট থেকে পঁয়তাল্লিশ মিনিট যেহেতু ছোট বা বড়, তিরিশ মিনিট ছোট পঁয়তাল্লিশ বড়, বিয়োগ করা যাচ্ছে না, তাই এখান থেকে আমরা এক ঘন্টাকে এখানে নিয়ে নেব। এখান থেকে এক কমিয়ে আমরা আঠারোকে সতেরো লিখব এবং এই এক ঘন্টা এখানে নিয়ে তিরিশকে আমরা এক ঘন্টা মানে ষাট মিনিট, তিরিশের সাথে আরো ষাট যোগ হবে, তাহলে নব্বই হবে। আমরা যখন দেখব যে আমার এই মিনিট এই তিরিশ থেকে বড় হয়ে যাবে তখন আমরা সতেরোটা নব্বই থেকে বিয়োগ করব, সেক্ষেত্রে আমার অ্যান্সার চলে আসবে। আমি আবারও বলছি বোঝার জন্য, যখন এই মিনিট তিরিশ থেকে বড় হয়ে যাবে তখন আমরা এই সূত্র ব্যবহার করব সতেরোটা নব্বই। আর যখন তিরিশের থেকে ছোট থাকবে বা তিরিশের সমান থাকবে মিনিট তখন আঠারোটা তিরিশ ইউজ করব। এখন আমরা সতেরোটা নব্বই থেকে এগারোটা পঁয়তাল্লিশ বিয়োগ করে দিলে নব্বই থেকে পঁয়তাল্লিশ বিয়োগ করলে পঁয়তাল্লিশ থাকছে, আর সতেরো থেকে এগারো বিয়োগ করলে ছয় থাকছে, অর্থাৎ ছয়টা পঁয়তাল্লিশ, অ্যান্সার ছয়টা পঁয়তাল্লিশ। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।